মিজানুর রহমান আজহারী তিনি আমার নবীকে একবারে লো করে একটা কথা বলেছে। কিছুদিন আগে নেটের মধ্যে আপনি চার্জ করবেন, ইউটিউবে দেখবেন, নবীজিকে কাউ বয় বলেছে, কাউ বয় অর্থাৎ রাখাল বলেছে। আমার নবী রাখাল বলেন, আমার নবী রাখাল হতে পারে না, আমার নবী হচ্ছে শ্রেষ্ঠ রহমত। বলি সুবহানাল্লাহ। আমার নবী একটু ইঞ্চিত পরিমাণ যদি আপনার মধ্যে আমার নবীর ব্যাপারে যদি আপনার অন্যরকম চিন্তা চলে আসে, আপনার ঈমান চলে যাবে, ঠিক কি না? সাহাবীরা আমার নবীজির গাম মোবারক শিশির মধ্যে বড়িয়া মেতর আসক মেতর, এবং শুক্রবারে আমরা যে জুমার নামাজ পড়ি, পড়ি কি পড়ি না? সাহাবীরা আতর ব্যবহার করতেন নবীর গাম মুবারক, বলি সুবহানাল্লাহ। এই এলাকাবাসীর, এই এলাকার মধ্যে যত আপনার শয়তান জিন জাতি রয়েছে সব যেন দূর হয়ে যায়, ঠিক কিনা? জিকির করলে কলব জিন্দা হয়, মুর্দা কলব কি হয়? জিন্দা হয়। আশেকের খোরাক, খোদা কি কসম, যারা আল্লাহর জিকির যাদের অন্তরের মধ্যে জপবে তাদের হাড়ের মধ্যে কখনো ক্যান্সার হবে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। রঙ্গা চরণ মইছা দিব, আর কাউকে না বসতে দিব। রঙ্গা চরণ মইছা দিব, আর কাউকে না বসতে দিব। দয়াল বাবা মুর্শিদ তোমায় একবার পাইলে না ছাড়িব। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। এই পার ওই পার দেখতে গেলে অন্তরে যে কয়লা, আমি জানি গো আবেদ সারে নামে আছে কত জালা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। দিন যায় মাস যায় শেষ হয় রে বছর। আল্লাহ আল্লাহ মুর্শিদ তুমি আইবা বলে আইলা না রে। দিন যায় মাস যায় শেষ হয় রে বছর। আল্লাহ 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 আল্লাহ। তোর কারণে ছাড়লাম আমি, ছাড়লাম বাড়ি ঘর মুর্শিদ, তোর কারণে ছাড়লাম আমি, ছাড়লাম বাড়ি ঘর মুর্শিদ নিলা না খবর। দিন যায় মাস যায় শেষ হয় রে বছর। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আরেকবার বলি আল্লাহু আকবার। জিকির করছি কার? এই আসমান কার? জমিন কার? আমরা কার? সবকিছুই যদি আল্লাহর হয় তাহলে প্রশংসা করব কার? তাইলে আল্লাহ খুশি না বেজার? খুশি হয়। আল্লাহ কি হয়? খুশি হয়। এবং আল্লাহ নিজে বলেছেন যে আমাকে পেতে হলে আমার বন্ধুকে খুশি কর। বলি সুবহানাল্লাহ। আজকে এমন একটা মাহফিল, পবিত্র ঈদ মিলাদুন নবীর মাহফিল, প্রত্যেক বছরে আপনাদের এই সমাজের মধ্যে হয়ে থাকে দুইটা প্রোগ্রাম। কিছুদিন আগে একটা নাত প্রোগ্রাম হয়েছে, ঠিক কি না? আল্লাহ বলেছেন যে আমাকে পেতে হলে আমার বন্ধুকে খুশি করো। বলি সুবহানাল্লাহ। তাই আল্লাহর রাসূলকে খুশি করতে হবে। আমরা কি করতে হবে? খুশি করতে হবে। তাইলে আমরা শায়ের বলেছেন, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলবো বলবো, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
তোমারি প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমারি প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমারি প্রেমে গো আমার কলিজা আন্দার, কলিজা আন্দার গো রাসূল কলিজা আন্দার। দেখা দিয়ে শান্তি করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হিজাব উঠাও গো রাসূল ধন্য করো মোরে, ধন্য করে মোরে গো রাসূল ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে জীবন যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। নবীর নাচ শুনতে ভালো লাগে? বলেন ভালো লাগে। আজকে এমন একটা প্রোগ্রাম, এমন আছে আগামী বছর থাকবো না, ঠিক কিনা? এই জান্নাতের বাগানে যারা এসেছে আল্লাহ তাহাদেরকে কবুল করেছে, বলি আমিন। যাহারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছে, আমি আপনাদেরকে বলবো বাবা, প্রত্যেক দিন এইভাবে প্যান্ডেল করা সম্ভব নয়, প্রত্যেক দিন এইভাবে টাকা খরচ করা সম্ভব নয়। আজকে আমাদেরকে এক একটা ফুলের এক একটা গান আজকে এই আলোচনা থেকে, এই প্রোগ্রাম থেকে, এই অনুষ্ঠান থেকে আমাদেরকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে কোথায় রয়েছি, কোথায় আছি, বাংলাদেশে কি চলছে, আল্লাহ কেন পাঠাইছে, ঠিক কি না? আসল বাড়ি আমার কোথায় বলেন তো বাবা? আসল বাড়ি আমাদের কোথায়? কবর। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। বন্ধুরে আমার, আল্লাহ তাআলা আমাদেরকে মাটি দিয়ে বানাইছেন। বলেন তো কি দিয়ে? কেন কিসের গর্ব করি? আল্লাহ তো মাটি দিয়ে বানাইছেন। আল্লাহ আমাদেরকে বাতাস দিয়ে বানান নাই, আল্লাহ আমাদেরকে পানি দিয়ে বানান নাই, আল্লাহ আমাদেরকে আগুন দিয়ে বানান নাই, ঠিক কিনা? বলেন তো আগুনের তৈরি কে? ফেরেশতা। আপনার এখানে যে মাহফিল, একজন মানুষ তিনি বেজার, তে কে, তার নাম কি বলেন তো? ইবলিস। তিনি আগুনের তৈরি ছিলেন। কিসের তৈরি? শুধু অহংকার করেছে যে আদমকে তিনি সেজদা করতে পারবে না, সঙ্গে সঙ্গে আল্লাহ তার সমস্ত আমলগুলো বরবাদ করে দিয়েছে, ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা আমাদেরকে মাটি দিয়ে বানাইছেন, আবার ওই মাটির মধ্যে নিয়ে যাবে। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার ওই মাটি থেকে উত্তোলন করে আমাদেরকে আল্লাহ তাআলা হাসরের মাঠে একত্রিত করবে, হিসাব নিবে। আমি যে তোমাকে দুনিয়াতে পাঠাইছি, আমার কি ইবাদত করেছো, কি প্রশংসা করেছ, কি আমল করেছ? তখনই আপনি আল্লাহর কাঠগড়া, আপনি যদি নেককার হন, আপনি জান্নাত আপনার জন্য স্পেশাল। যদি আপনি বদকার হয়ে যান, তাইলে আল্লাহর কাঠগড়ায় আপনি আসামি হয়ে যাবেন, ঠিক কি না? আমরা কি আসামি হতে চাই নাকি জান্নাতি হতে চাই? বলেন তো কি হতে চাই? ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, বলেন ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছু পালাইয়া আমি একা যাইতাছি, ঠিক কি না? আয় হায় এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, আয় হায় এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তোমার আমার আপন যে একটু শোনো না, যিনি কাঁদে তিনি হলো সোনার মদিনা, ঠিক কিনা? আরে ওই নবীজির কাছে চলো হয়ে দেওয়ানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। সকলে বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মধ্যে আপনার মিজানুর রহমান আজহারী, তাকে চিনেন?
মিজানুর রহমান আজহারী তিনি আমার নবীকে একবারে লো করে একটা কথা বলেছে। কিছুদিন আগে নেটের মধ্যে আপনি চার্জ করবেন, ইউটিউবে দেখবেন, নবীজিকে কাউ বয় বলেছে, কাউ বয় অর্থাৎ রাখাল বলেছে। আমার নবী রাখাল বলেন, আমার নবী রাখাল হতে পারে না, আমার নবী হচ্ছে শ্রেষ্ঠ রহমত। বলি সুবহানাল্লাহ। আমার নবী একটু ইঞ্চিত পরিমাণ যদি আপনার মধ্যে আমার নবীর ব্যাপারে যদি আপনার অন্যরকম চিন্তা চলে আসে, আপনার ঈমান চলে যাবে, ঠিক কি না? সাহাবীরা আমার নবীজির গাম মোবারক শিশির মধ্যে ভরিয়া মেথর আসলো, মেথর এবং শুক্রবারে আমরা যে জুমার নামাজ পড়ি, পড়ি কি পড়ি না? সাহাবীরা আতর ব্যবহার করতেন নবীর গাম মুবারক। বলি সুবহানাল্লাহ। নবী যখন পায়খানা করতেন জমিন পাক হয়ে যাইত, জমিন বক্ষণ করার জন্য। বন্ধুরা আমার, আমরা এই পৃথিবীতে কেউ থাকবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল, মৃত্যুর স্বাদ, মৃত্যুর সারা সকল প্রাণী পান করতে। যাই হোক, আমার একটা ঘটনা মনে পড়ে গেছে, বলবো। আপনার একজন কালো সাহাবী, কালো একজন সাহাবী, খাটো, যে কালো সাহাবী আমার নবীজিকে অনেক ভালোবাসতেন। এক ওয়াক্ত নামাজ তার জীবনে কখনো কায়জা হয় নাই। নামটা তার জুলাইবিব। নামটা তার কি? জুলাইবিব। বন্ধুরা আমার, একদিন নবীজি সাহাবীদেরকে নিয়ে বসলেন। বসার পরে আমার নবীজি দেখলেন অন্য পাশে জুলাইবিব চোখের পানি ছাড়িয়া কান্না করছে। তখন আমার নবী দৃষ্টি যেই দিকে ছিল ওই দিক থেকে দৃষ্টি ফিরাইয়া ওই জুলাইবিবের দিকে তাকায়, নবী গো, নবী গো, ও মায়ার নবী, আপনি আমাকে বলেন আমি কেন কান্না করি? নবী গো, আমার দুনিয়াতে মাও নাই বাবাও নাই। আমার নবী বলে, ও জুলাইবিব, তুমি কান্না করিও না, এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না, তোমার মনে কেন এত কষ্ট বলো? বলে, নবী গো, নবী গো, আমার মনে এই জন্য কষ্ট, আমি কালো দেখতে, আমি খাটো, আমাকে কেউ কি মানুষ আমাকে নিয়ে সমালোচনা করে, কেউ দেখতে পারে না। আমার নবী বলে, জুলাইবিব, তুমি আমার একটা কথা ফলো করো, লক্ষ্য করো, তোমার বিবাহের প্রয়োজন হয়েছে, তুমি যদি বিবাহ করো তাহলে তোমার বিবাহ করার পরে তুমি বিবাহ করলে তোমার সকল রকমের সমস্যা দূর হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। তখন জুলাইবিব বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার জীবন জৈবন সব কিছু আমি আপনার রাস্তায় কোরবান করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আপনি যেটা বলবেন আমি সেটাই করব। জুলাইবিব কি করলেন? আমার নবীর কথা শুনলেন। আমার নবীর কথা শুনিয়া বিবাহ রাজি হয়েছে। কি হয়েছে? রাজি হয়েছে। আমার নবীজি মদিনায় গেলেন। আমার নবী জুলাইবিবের জন্য পাত্রী দেখতে গিয়েছেন। আনার আনসার সাহাবী নামের একজন ধনাঢ্য, অনেক বড় লোক, অনেক কি লোক? বড় লোক। আমরা আমাদের দেশে বর্তমানে কিছু টাকা পয়সার মালিক হলে আমরা কি বলি? শিল্পপতি, বড় লোক বলি, ঠিক কিনা? তখন ওই আনার আনসাবির বাড়িতে যখন আমার নবীর বিবাহের প্রস্তাব নিয়ে গিয়েছে, তখন আমার নবীজি প্রস্তাব নিয়ে যাওয়ার পরে ওই আনার আনসার সাহাবীর তার মেয়েটা এত সুন্দরী, মদিনার মধ্যে এত সুন্দরী মেয়ে আর কেহ নাই। বলে সুবহানাল্লাহ। আনার আনসারীর মেয়ের জন্য আমার নবী যখন প্রস্তাব নিয়ে গেলেন, তখন ওই লোকটা খুশি হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। লোকটা মনে করেছিল আমার নবীর বিবাহের জন্য। আমার নবী বলে, না না না, আমার একজন কালো কুসকুসে সাহাবী রয়েছে, তার নাম হচ্ছে জুলাইবিব। তার নাম কি? ওই জুলাইবিবের জন্য আমি তোমার মেয়ের বিবাহের প্রস্তাবের জন্য এসেছি। তখন আনার আনসাবি তিনি বললেন যে ঠিক আছে, আমি আমার ওয়াইফের জন্য আমার ওয়াইফ এবং বিবির সাথে পরামর্শ করব। পরামর্শ করার পরে আমি আপনাকে জানাবো, নবী গো আপনি চলে যান। তখন আমার নবী চলে আসার পরে আনার আনসাহাবি তিনি কি করলেন, তার স্ত্রীর সাথে যখন পরামর্শ করতেছে, পরামর্শ করার সাথে সাথে তখন ওই মেয়েটা ঘর থেকে বের হয়েছে।
মাত্র 2 মিনিট।
বলল কেন কেন বাবা, কি হয়েছে, কি নিয়ে তোমরা কথা বলো মা বাবা? তখন বলছে, আমাদের বাড়ির মধ্যে রহমাতাল আলামিন এসেছে তোমার বিবাহের প্রস্তাবের জন্য। মেয়েটা সুন্দর রাজি হয়ে গেছে, বলে সুবহানাল্লাহ। আমার নবীর প্রস্তাবে মেয়েটা রাজি হয়েছে। মেয়ে বলে, বাবা, আমার জন্য যত প্রস্তাব এসেছে আমি কোনো প্রস্তাবে রাজি হই নাই, কিন্তু বাবা নবীর প্রস্তাবে রাজি মানে আমার আল্লাহ খুশি, বলে সুবহানাল্লাহ। তখন প্রস্তাবে যখন রাজি হয়ে গেছে, তারা বিবাহের মধ্যে যখন বাসর ঘরে ঢুকলেন, বাসর ঘরে ঢুকিয়া বন্ধু যখন বাসর ঘর সাজাইলেন, বাসর ঘরে যখন গেলেন, বাবা যাওয়ার পরে কে জানি বলছে আমার নবী যুদ্ধের ময়দানে চলে গেছে, আমার নবী যুদ্ধের ময়দানে চলে গেছে। জুলাইবিব শুনে বলে, বিবি গো, আমি মনে হয় তোমার সাথে বাসর করতে পারবো না। সুবহানাল্লাহ। তখন বিবি কয়, কেন কেন? আজকে এমন একটা রাত্র যে সন্তান যখন মায়ের কোলে দুধ খায় কোনো টের পায় না। দেখবেন স্বামী আর স্ত্রী যখন বাসর ঘরে ঢুকে, এমন একটা দিন সবার জীবনে একদিন আসে, ঠিক কিনা? এত মধুর মিলন, এত মধুর সময় ফালাইয়া আপনি কেন যাবেন? আমার জুলাইবিব বলে, ও বিবি, তোমার থেকেও আমি আমার নবীকে বেশি ভালোবাসি, বলি সুবহানাল্লাহ। জুলাইবিব বলে, বিবি রে, যদি বেঁচে আসি, যদি আমি যুদ্ধের ময়দান থেকে যদি আমি বাঁচিয়ে আসতে পারি, তাইলে তোমার সাথে দেখা হবে, নাইলে আমার সাথে তোমার দেখা হবে জান্নাতে, বলি সুবহানাল্লাহ। তখন এই কথা বলার পরে তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। এক এক করে যুদ্ধ করতে করতে সাতজন কাফের কি করলেন, তাকে আক্রমণ করার জন্য এক এক করে জুলাইবিব ছয়জনকে কতল করে ফেলছে। আর একটা কাফের কি করলো, জুলাইবিব তার বুকের মধ্যে, সাহাবী তার বুকের মধ্যে যখন বসেছে, বসার পরে কি করলো বন্ধুরা আমার, বসার পরে জুলাইবিবকে ওই নিষ্ঠুর নমরুদ কাফের কি করলো, জুলাইবিবকে কতল করে ফেলেছে। কতল করার পরে জুলাইবিবের স্ত্রী টেনশন বেড়ে গেছে, আসে না স্বামী, বাসর ঘর থেকে চলে গেছে। চলে যাওয়ার পরে তখন বন্ধুরে আমার, ওই জুলাইবিব যখন চলে গেছে, চলে যাওয়ার পরে বন্ধুরে আমার কি করলো, ওই জুলাইবিব তিনি কি করলেন, যখন মারা গেছে, জুলাইবিবের স্ত্রী আমার নবীর কাছে গিয়েছে, বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাসর ঘর থেকে আপনার সাহাবী জুলাইবিব চলে গেছে। আমার নবী বলছে, ও সাহাবীরা যাও দেখো কোথায় জুলাইবিব রয়েছে। সঙ্গে সঙ্গে যখন গেলেন, যাওয়ার পরে দেখলেন জুলাইবিব তার লাশ পড়ে আছে। তার লাশ কি পড়ে আছে। যখন লাশ পড়ে আছে, আমার নবীর চোখের পানি ছাড়িয়া কান্না শুরু করে দিয়েছে।
কান্না যখন শুরু করে দিয়েছে বন্ধুরা, আমার নবী নিজেই জুলাইবিবকে গোসল দিয়েছে। জুলাইবিবকে হাতের মধ্যে গোসল দিয়েছে। গোসল দেওয়ার পরে তাকে কি করলো? আমার নবী দাফন কাফন করেছে জুলাইবিবকে। বলে সুবহানাল্লাহ। জুলাইবিবকে আমার নবী এত ভালোবেসেছে, জুলাইবিব কোনোদিন এক ওয়াক্ত নামাজও ছাড়ে নাই। এক ওয়াক্ত নামাজও কি ছাড়ে নাই। এমন এমন হতে হবে আমাদেরকে। যদি পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়তে পারেন, আপনার খোদা কি কসম, স্বপ্নের যুগে যদি আপনি দুরূদটা পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মিহি ওয়া আলা আলিহি ওয়া বারিক সাল্লিম, প্রত্যেক নামাজের পরে দুরূদটা যখন পড়বেন, একদিন নবী আপনার ঘুমের ঘরে নবী একদিন দেখবেন যে হাজির। বলে সুবহানাল্লাহ। আমার নবী আসতে কোনো বাধা আছে? আজকের মাহফিল নবী দেখতেছে, আল্লাহ দেখতেছে। আজকের মাহফিল থেকে যদি একজন লোক কবুল হয়, আজকের মাহফিলটা কি শুকরিয়া। একটা লোক যদি আজকের মাহফিল থেকে নামাজি হইতে পারে, তাইলে আজকের মাহফিল সার্থক। আজকের মাহফিল কি সার্থক। আমরা নামাজি হইব। আল্লাহ পাঁচটা নেয়ামত দিয়েছে। কয়টা নেয়ামত? পাঁচটা নেয়ামত। বাবারে, সময় সংকীর্ণের কারণে আমি বলতে পারবো না। কোনো সময় যদি আবার আসি ইনশাল্লাহ বলবো। পাঁচটা নেয়ামত সংক্ষিপ্ত আকারে বলে যাই। আপনার মৃত্যুর কষ্ট হবে না, কবরের মধ্যে রাখলে কবর আযাব হবে না, আপনার বিনা পুলসিরাতের পোল 30,000-এর, আপনার চুলের চেয়েও চিকন, হীরার চেয়েও ধার, 30,000 বছরের রাস্তা একজন নামাজি ব্যক্তি আপনার বিদ্যুৎ গতিতে পার হইতে পারবে। বলে সুবহানাল্লাহ। একজন নামাজি ব্যক্তির আপনার যখন নেকের পাল্লা ওজন করবে, নেকের পাল্লা ভারী হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। 5 নাম্বার হচ্ছে তাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিবে। কি হিসাবে? বিনা হিসাবে আমার আল্লাহ তাআলা জান্নাত দিবে। যাই হোক বন্ধুরা আমার, আমার অসমাপ্ত আলোচনা এখানে আমি শেষ করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও দেখা হবে, আবারও ইনশাল্লাহ আসবো। আপনারা দোয়া করবেন এইভাবে যেন বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ইনশাল্লাহ ইসলাম প্রচার করতে পারি। আপনারা প্রত্যেকেই ইনশাল্লাহ আপনারা মা বাবার খেজমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনাদের সন্তানদেরকে দ্বীনি প্রতিষ্ঠানে ভালো আপনার সুন্নি হাফিজি মাদ্রাসায়, আপনার আলিয়া মাদ্রাসায় ভর্তি করাইবেন। আপনার একটা সন্তানকে যদি আপনি আলেম বানাইতে পারেন, আপনার ওই সন্তান যদি জানাজার নামাজ পড়া, আপনি জান্নাতি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক যাতে আমাদেরকে কবুল করে, সকলে বলি আমিন। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।